আসসালামু আলাইকুম। প্রচন্ড রৌদ্রের তাপে মানুষ হাহাকার অবস্থায়, সেই ঠিক সেই মুহূর্তে আমরা সাধারণ এক ফেসবুক ছোট ইউজার, তো আমাদের কাউকে কিছু দেওয়ার মতো বা করার মতো ক্ষমতা নেই। তো আমরা চিন্তা করলাম যে আমাদের পক্ষ থেকে আজকে যদি আমরা সাধারণ জনগণকে আমাদের পক্ষ থেকে কিছু গরমের থেকে রেহাই পাওয়ার জন্য কিছু তাদেরকে কিছু পণ্য দান করি, কি কিছু পান করায়, তাহলে হয়তো মনে হয় ভালো হতে পারে। সেজন্য আমরা সকলে মিলে কিছু লেবু কিনে তারপর লেবু পানিতে চিপে আমরা ওইটা শরবত তৈরি করি।
শরবত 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 আমরা প্রচন্ড গরমে রোদের তাপে মানুষকে আত্মার আত্মা শান্তি দেওয়ার জন্য আমরা শরবত খাওয়াচ্ছি আমাদের ফেসবুক গ্রুপের পক্ষ।
শরবত তৈরি করার পর আমরা কিছু পরিশ্রমী ব্যক্তি যারা আছেন, হ্যাঁ, সাধারণ জনগণ, তাদেরকে আমরা চেষ্টা করি এই প্রচন্ড রৌদ্রের তাপের গরমের মধ্যে তাদেরকে লেবু শরবত খাওয়ানোর চেষ্টা করি এবং আমাদের যতটুকু সাধ্য হয়েছে ততটুকুই আমরা চেষ্টা করেছি সবাইকে সবাই মনের মনকে ঠান্ডা রাখার জন্য আমরা কিছু শরবত সবাইকে দিয়েছি।
লেবু শরবত এই রোদের তাপের জন্য মানুষকে আমরা এই আত্মা শান্তি দেওয়ার মনের শান্তি তৃপ্তি আসার জন্য আমরা শরবত খাওয়াচ্ছি।
তো ইনশাল্লাহ সবাই এই শরবত খেয়েছেন এবং সবাই বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করেছে, হয়তো ঠিক আছে, তো সমস্যা নাই। এটা আমাদের একটা উদ্দেশ্য ছিল, তো আমরা আমাদের উদ্দেশ্যটুকু পরিপূর্ণভাবে সাকসেস হতে পেরেছি। আমরা এই সাধারণ মানুষের রৌদ্রের তাপে কিছুক্ষণের জন্য হলো আমরা তাদের মনটাকে ঠান্ডা রাখার জন্য আমরা শরবতটুকু দিতে পেরেছি, সেজন্য আমরা নিজেকে নিজে অনেক ধন্য মনে করছি।
আমাদের একটা এই যানবাহন, এরা আমাদের সবসময় দুঃসময়ে পাশে দাঁড়ায়, ঠিক আছে? ওদেরকে আমরা আদর করা লাগবো, ওদেরকে খাওয়ানো লাগবো, বেশ খাওয়ানো লাগবো রে। এবার আমার ড্রাইভার বাড়ি একটু দিন যান,
তো আমার সকল বন্ধু বান্ধব যারা আছেন সবাইকে বলবো, আমরা আসলে সবসময় যদি সাধারণ মানুষের পাশে থাকি, সবার সবাইকে সহযোগিতার জন্য আমরা হাত বাড়াই, তাহলে মনে হয় সব কিছু পরিবর্তন হবে।
এই ড্রাইভার বাড়ি দেন একটু। আচ্ছা ঠিক আছে। না দাঁত করে দরকার নেই, না দাঁত করে যার যেটা ক্ষতি হয় দেওয়ার দরকার নাই।
আর একমাত্র আমরাই পারি, এই যুব সমাজ পারে এই সমাজটাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে। তো আমরা যদি আসলে নিজেদেরকে চিন্তা না করে সামাজিকভাবে সমাজের উন্নয়ন অবকাঠামোর উপর ডিপেন্ডস করে আমরা যদি চিন্তা ভাবনা করি, তাহলে হয়তো আমার মনে হয় আমাদের সমাজ একটি সুষ্ঠু এবং সুন্দর পরিপূর্ণ আধুনিক স্মার্ট সমাজ হবে।
সবাই আমাদের জন্য দোয়া করবেন। আইন আইন পছন্দ সামনে যাবেন।
তো ইনশাল্লাহ আমি সবার কাছে আশা করছি তো সকলে যেন আমরা প্রতিহিংসা
এই শরবত
হ্যাঁ খাওয়ান।
না করে সাধারণ মানুষের পাশে থাকি, সবাইকে ভালোবাসা
প্রচন্ড গরমের মধ্যে আমরা লেবু শরবত খাওয়াচ্ছি, খাইন।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ।
দেওয়ার চেষ্টা করি, তাহলে মনে হয় সবই সম্ভব। এবং আমরা যাদেরকে ভালোবাসা দেব তারাও আমাদেরকে ভালোবাসা দিবে, ওইটাই সত্য, এর বাইরে আর কিছু নাই।
আল্লাহ বৃষ্টি আছে রে হোক দহরি
তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সাধারণ মানুষের পাশে থাকতে পারি। হ্যাঁ, এই দোয়াটুকু আমরা সবার কাছে করছি। আপনারা সকলেই আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন সময়ে অসময়ে আমাদের যতটুকু সামর্থ্য কুলায় ঠিক সেই সামর্থ্য অনুযায়ী যেন সবার পাশে থাকতে পারি।
আমি লেবু শরবত লেবু শরবত দেওয়া হয়নি।
তো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন
এগুলো তো পান খেতে আছে। এ মুরব্বী দেওয়ান
এবং আমাদের জন্য দোয়া করবেন।
কারণ নাই তো।
গরম লাগছে না লাও।
আরে আমি না একটা সিটি
তোমার কি দাঁড়া তো?
হ্যালো।
করে মূল্য।
আচ্ছা
আমার আছে। হ্যাঁ পাবি সিদ্ধি আলিরা করে দিতা।
আচ্ছা, ঠিক আছে।
আরে মা সিদ্ধি আলিরা করো না দে মা থেকে দে তুললে দে।
কিরম
ঠিক আছে। একটা ফোন দিলাম ভাবি মোবাইলটা লইন।
গরম
আরে তো হকে গেছি দেন একটা ফোন।
গরম লাগে তা করবে।
ওই বলে বাউয়ে এনতা হয়।
হ্যাঁ।
আচ্ছা।
আবার তো নরে।